হ্যালো সবাইকে, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো শুরু করছি আজকের রেসিপি। এখানে হচ্ছে দেখো কিছু কুচিয়ে রাখা আলু নিয়েছি। আজকের রেসিপি কিন্তু একদমই নতুন। তারপর নিয়ে নিলাম কিছু কুচিয়ে রাখা বাঁধাকপি, তারপর হচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজ, আর তারপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা, আর তারপর দিয়েছি ডাল, আদা পেস্ট করে দিয়েছি, ভালোভাবে পেস্ট করে নিই দেখো। তারপর পরিমাণ মতো হলুদ আর হচ্ছে লবণ দিয়ে দিলাম উপর দিকে। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা চালের গুঁড়ি, তারপর হচ্ছে একটু কালিজিরা দিয়ে দিলাম উপর দিকে। কালিজিরাটা দিলে বড়াটা খেতে মুচমুচে হবে, খেতেও টেস্টি হবে, একটা আলাদা ফ্লেভার আসবে। তো এখন সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে কাঁচা লঙ্কাটা কিন্তু একটু বেশি দিয়েছি, তার জন্য আর গোড়া লঙ্কা ব্যবহার করিনি। তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে কিন্তু গোড়া লঙ্কাটা একটু ব্যবহার করতে পারো, আর যার যার পছন্দ মতো। আর অতটুকু আয়োজন দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে একটা পকোড়া বানিয়ে নেব। ফ্রেন্ডস, আমি এখানে চালের গুঁড়ি ব্যবহার করেছি, তোমরা চাইলে ময়দা বা বেসন নিতে পারো। তো এই বড়াতে কিন্তু চালের গুঁড়িটাই দিলে ভালো হয়, কেননা বড়াটা একটু মুচমুচে হবে, খেতেও টেস্টি হবে। তো এখন দেখো সব কিছু দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তোমরা কিন্তু ভুলেও এর মাঝে জল ইউজ করবে না, যেহেতু এখানে আমি কুচিয়ে রাখা আলু দিয়েছিলাম, এর জন্য আর কিন্তু জল লাগেনি। তো এর মধ্যেই সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন কিন্তু ছোট ছোট করে আমি দেখো গোল গোল করে আমি একটা ডোর মতো বানিয়ে নিচ্ছি। প্রথমে বানিয়ে আমি একটা থালের মধ্যে নিয়ে নেব সবগুলা, দিতে কিন্তু কড়াইতে সুবিধা হবে, তার জন্য আমি সবগুলা এক মাপের বানিয়ে নিচ্ছি। অনেকে কিন্তু এই পকোড়ার মধ্যে ডিম ইউজ করে, আমি কিন্তু এখানে ডিম ইউজ করিনি, এভাবে বানিয়েছি। তো দেখো কি সুন্দর হয়ে গেছে, সবগুলা কিন্তু সেম মাপের করে আমি বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি কিন্তু অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, তেল গরম হলে তারপর একটা একটা করে আমি সব পকোড়াগুলা ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো ফ্রেন্ডস, আমার সিম্পল রান্নাবান্নাগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট বক্সে তোমরা তোমাদের মতামত জানাতে পারো। আর আমি প্রত্যেক ভিডিওতেই তোমাদেরকে বলি, আমি কিন্তু কম মশলার মধ্যে সব রান্না বান্না কমপ্লিট করার চেষ্টা করি তোমাদের সামনে ভিডিও নিয়ে আসার। আর এই হচ্ছে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সুন্দরভাবে পকোড়াগুলো কড়াইয়ের মধ্যে সবগুলোই কিন্তু দিয়ে দিয়েছি। এখন কিন্তু আস্তে আস্তে আমি এগুলা একদিক উল্টো করে দেব। ফ্রেন্ডস, তোমরা যদি গ্যাসের চুলায় এই পকোড়াগুলি বানাতে চাও তাহলে কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে বানাবে, তা না হলে কিন্তু পকোড়াগুলো কিন্তু একদম মানে জ্বলে যাবে, তো মানে পুরোটাই বরবাদ হয়ে যাবে তোমার কষ্টটা। এখন কিন্তু দেখো অনেকটা সময় পাঁচ দশ মিনিটের মতো আমি এগুলা ভেজে নিয়েছি। দেখো কি সুন্দর মুচমুচে হয়ে গেছে পকোড়া আমার।
সন্ধ্যার টিফিনে তোমরা কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো, চায়ের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো দেখো কি সুন্দর হয়ে গেছে। আজকের রেসিপি আমার এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে, কথা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। কীরকম হয়েছে রেসিপি জানাবে প্লিজ।